Good morning everyone, আজ হচ্ছে বৃহস্পতিবার। দেখতে দেখতে অনেক কটা দিন কেটে গেল, এবার বাড়ি যাওয়ার সময়ও চলে এলো বলতে গেলে। বাট বাকি আজকে একটু রোদ উঠেছে, মানে ঠান্ডা তো রয়েছে, বাট তার সাথে আজকে রোদ উঠেছে, একটু ছাদে যাবো।
Good morning.
Good morning হয়ে গেল, তুমি ফ্রেশ হয়ে গেছো, খাওয়া হয়ে গেছে, গুড গার্ল। কার্টুন দেখবে? চলো না এখন না, পরে যাব।
ছাদে যাবো।
আজ সকালবেলাতে চা আর খাইনি, একেবারে ব্রেকফাস্ট করে নেব। বাবা আসলে তারপর চা খাবো। বাবা একটু বেরিয়েছে, তাই তো? এই যে কালকের তরকা, তার সাথে রুটি, হ্যাঁ আমি খাবো, মুখে হাত তো। ম্যাডাম চলে এসছেন এই কড়া রোদে। 10 মিনিট গুলি, এবার নিচে চ।
না।
আর কতক্ষণ, আমি তো ঘেমে যাচ্ছি।
না।
এত রোদে থাকলে পেট গরম হয়ে যাবে মাম্মা।
না না, একটু থাকো না।
আমার মনটা বড্ড খারাপ। সোমবার এসছি, দেখতে দেখতে অনেক কটা দিনই হয়ে গেল। ওর এবার আসার কথা আছে আজকে বিকালে কিংবা কালকে ভোরবেলাতে। মুদ্রার কথা কালকে আমাদের বাড়ি যাওয়ার কথা আছে, মানে এটাকে আমি বলে এসেছি সোমবার আসবো, শুক্রবার দিনকে যাব, কিন্তু একটা দিনও বেরোতে পারলাম না। সোমবার এসেছিলাম, সোমবার দিন প্রচণ্ড টায়ার্ড ছিলাম বলে আর বেরোইনি। মঙ্গলবার দিন আমাদের এখানে মার্কেট বন্ধ থাকে, তো বেরোনোটা বেকার হতো, তাই বাড়িতেই ছিলাম। বুধবার মানে কালকে পুরো বৃষ্টি হয়ে ওয়েদার পুরো ঠান্ডার, কলকাতাতেও বৃষ্টি হয়েছে, তো মেয়েকে নিয়ে এই বৃষ্টির মধ্যে আর বেরোইনি, কারণ ঠান্ডা লেগে যাবে বলে। আর আজকে বৃহস্পতিবার, মানে হাতে আর একটা দিনই আছে। আমি ভাবলাম কিছু কেনাকাটা করবো, একটু মন্দির টন্দিরে যাবো, মানে কিচ্ছু হলো না। এখন দেখা যাক আজকে যদি ওয়েদার ভালো থাকে বেরোবো, আর তা না হলে মানে ঘরে থেকে থেকেই 4-5 দিন কেটে গেল, কালকে না হলে বাড়ি। এখন দেখা যাক কি হয়। কি বক্ত তাই তুই শিওর?
বৃষ্টি হবে। হ্যাঁ।
তোমার স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, কমপ্লিট ডান। তুমি এটা মাছ ভাজা খেয়ে নাও।
আমি আজকে বানানা খেয়েছি, বানানা।
Good girl. আমারও স্নান হয়ে গেছে, খেতে বসে গেছে, আর মেয়েকে এখন একটা মাছ ভাজা খাওয়াচ্ছি শুধু আর কি। এই যে ওর, আর এই যে আমাদের ভাত, এটা হচ্ছে নোটের শাক, বেগুন ভাজা, পটল ভাজা, আর
পটল ভাজা, পটল ভাজা, ভেরি ভেরি পটল ভাজা,
কাটা দিয়ে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, আর এই যে হয়েছে আমার পছন্দের
আর পটেটো দিয়ে মাছ ভাজা,
কাটা মাছের আলু দিয়ে দমদম করে ঝোল, দারুণ হয়েছে। আর এই যে মা বাবা খাচ্ছে, চলো দাও।
মাছ ভাজা, মাছ।
লেজা আমার খুব পছন্দের, তাও আবার ছোট না বড় সাইজের, ওর জন্য বাবা নিয়ে এসছে। এত বড় লেজা বাবা, মা একটু নেবে, এত বড় খেতে পারবো না।
না, আমি নেবো না বাবা, তুমি খাও। আমি লেজে খাই বাবা, আমার জন্য আনে।
ও খুব ভালো লাগে বাড়িতে আমার আর মায়ের লেজা খুব পছন্দের, আর সেটা ছোট হলে হবে না, সাইজ অনেক বড় হতে হবে, তো ওর জন্য বাবা আজকে নিয়ে এসছে কাটা মাছের লেজা। ইয়াব বড়, দেখেছিস?
হ্যাঁ,
খেতে ভালোবাসতে হয়, বুঝতে?
খেতে ভালোবাসতে হয়।
হ্যাঁ, তবে বাবা মারা খাওয়াতে পারে, খাওয়ালে ভালো লাগে।
খাওয়াতে পরে
দেখ কিছু মাকে দেখে শেখ, অন্তত খাওয়াটা শেখ।
মাকে দেখে সে ডাটা।
এই হচ্ছে সন্ধ্যে 4, ওখানে চলছে টিভিতে হচ্ছে সিরিয়াল। কি সিরিয়াল দেখছিস? বাংলা সিরিয়াল?
মুভি।
মুভি না, এটা সিরিয়াল চলছে বাবা। Good evening everyone. বাবা গেছে একটু সন্ধ্যে টিফিন আনতে। আমাদের এই গলির মাথা একটা দোকান বসেছে, যেখানে ওই কেএফসি চিকেনের মতনই আর কি চিকেন বা পকোড়া, কাটলেট এই সমস্ত বানায়, সেগুলো আনতে। তো আমি একটু গলির মাথাটায় যাবো, মেয়ে উপরে। বাবা এই তো সামনেই, দেখি। ও ঠিক, এই যে বাবা নিয়ে চলে এসছে। গরম আছে না পুরো? চলো। বলে বাবা লে, আমার লজ্জা পাচ্ছে বাবাকে দেখে।
আস যাও।
বলে বাবা লে, কি সুন্দর লাগছে। কে সাজিয়ে দিল? দিদুন। মাথায় টিকলি দিয়ে সুন্দর লাগছে। এটা কি তোমার টিকলি? টিপ পরে হাতে আংটি, বাহ, রোজ নতুন নতুন সাজ, সুন্দর হয়েছে। দাদুকে দেখিয়েছো? দাদুকে জিজ্ঞাসা করে দাদু কেমন লাগছে?
কেমন লাগছে?
দারুণ দারুণ, ফাটাফাটি।
চলো এবার খাটে উঠে পড়ো। মুড়ি খেয়ে দিয়েছি, মুড়ি খাও গিন্নিমা, দিয়ে আমাদের জন্য একটু রান্না করো। ওঠো নতুন বউ, আমাদের জন্য একটু রান্না করো। তো দিদুন তোকে সাজিয়ে গুজিয়ে আর পাচ্ছে না, দিদুনের মন ভরছে না।
না এবার হচ্ছে না, হাতের বালা ফালা পড়া
তো তোর বিয়েতে দিদুনই তোকে সাজিয়ে দেবে।
বালা। আচ্ছা।
সুন্দর লাগছে। নতুন বউ রান্না করো, হ্যাঁ, দিয়ে মুড়ি খাও আর রান্না করো, আর আমরাও একটু খেয়ে নিই।
না, আগে ছবি কটা সুন্দর করে তুলো, আমি এরকম থাকো। হ্যাঁ সাথে
দারুণ লাগছে। যে সুন্দর সাজিয়ে নিয়েছে। আর এগুলো থাক, পরে ঢালবো, নাহলে ঠান্ডা হয়ে যাচ্ছে। এখানে আছে হচ্ছে, এটা হচ্ছে ওই ঠ্যাং কেএফসি চিকেনের মতন, এটা হচ্ছে কাটলেট, আর এটা হচ্ছে ফিঙ্গার। ব্যাস, খেতে ভালোই হবে, দেখে লোভ লাগছে। আর দোকানটাও খুব সুন্দর, এখানে নতুন করেছে। তো মায়ের মুখে শুনেছি, খাওয়ার ইচ্ছা ছিল, বাট একটু টেস্ট করেই দেখি। দারুণ খেতে। Thank you. গরম রসগোল্লা যে আমার কতটা পছন্দের এখন সেটা তোমরাও জানো, তো বাবা মা তো অবশ্যই জানে। তো এসে বাবার কাছে আবদার করেছিলাম যে আমি গরম গরম রসগোল্লা খাবো। তো আমাদের মিষ্টির দোকানে, এখানে দিলীপ ঘোষের মিষ্টির দোকানে গরম রসগোল্লা করেছে, তা আবার গুড়ের। তো বাবা সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে, হাতে দেওয়া যাচ্ছে না, এতটাই গরম। বাকি এই চশমাটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানো। এটা আমার না মায়ের চশমা। Thank you. না ও তুমি চোখে দেবে বাবা, দরকার নেই। গরম গরম একদম গুড়ের আর একদম ভালো ছানার রসগোল্লা। আমাদের ওখানে রসগোল্লা কি মিষ্টি মহল বলো আর যেখানকারই বলো, পুরো স্পঞ্জের, মানে আমার কাছে পিঠে অন্তত যে দোকানগুলো আছে, বাট এখানে এটা পুরো ছানার আর গুড়ের। কত দাম জানো? 7 টাকা পিস অনলি। আর আমাদের ওখানে 10 টাকা কি 15 টাকা, 15 টাকা গুড়ের রসগোল্লা, আর এখানে 7 টাকা। এই যে কত বড় বড় দেখো।
বলছি বলছো বাটিতে।
বাবা রে, গরম গরম না না গরম।
খাবো।
অপূর্ব, আমি বাড়ি নিয়ে যাব।
বাই দাদুনের হাতে দাও।
এটা আমার।
তোমার জন্য দাদু তোমার বার্থডে Gift এনেছে।
বার্থডে কি?
তোমার এখনো বার্থডে Gift চলছে?
হ্যাঁ দেখো দেখো, খুলে দেখাও, খুলে দেখাও,
হ্যাঁ, কোথায় পালাচ্ছ? দেখি কি আছে এতে।
দাঁড়া দেখা।
বাবারে, কবে জন্মদিন চলে গেছে, এখনো জন্মদিনের ওর Gift পাচ্ছে। বাহ, ও ওলে বাবালে, কি ওটা?
ও সারপ্রাইজ।
সারপ্রাইজ।
দেখাও দেখাও, মাকে দেখাও, ঘুরিয়ে দেখাও।
আরে বাহ, কি সুন্দর দেখতে। দাদু খুলে দিক।
একটা শীষ এনে ঢুকিয়ে দিলেই হবে।
বসো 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 বসো। খুশি হয়েছ? আশীর্বাদ করি সোনা, ভালো থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো।
ধরো,
বাহ,
মেয়ে নাতনি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে ওটা হাতে ধরিয়ে দাও, যা হাতে দাও, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো।
ওমা, এটা তো
হ্যাঁ না, ভালো করে লেখাপড়া করবা। হ্যাঁ না, লেখাপড়া করবা, ভালো থাকবো।
ওটা হাতে,
হ্যাঁ সুস্থ থাকো।
সুস্থ থাকো, ভালো।
বাহ, ওটা কি বলো তো?
পেন।
হ্যাঁ
পেন। দেখি, এটা হচ্ছে রূপোর পেন।
হুম
আরে বাহ, কি সুন্দর হয়েছে ডিজাইনটা, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
Pen.
শুধু এটা শীষ বললেই হয়ে যাবে।
হ্যাঁ
ওটা রূপোর পেন শোনা, এদিক ওদিক নিয়ে যাও না, আসো। খুব সুন্দর হয়েছে। দাদুকে thank you বলো, দিদুকে বলো thank you.
Thank you.
Thank you.
সুন্দর হয়েছে, বাহ।
মনে করে দিলাম।
তোমার একটা, তোমার দাদারও একটা,
দাদাকেও দিয়েছি,
আছে।
দাদারও আছে, তোমারও আছে।
দাদাকেও দিয়েছি, তোমাকেও দেওয়া হলো।
দুই ভাই বোনের উপর পেনে লিখবে।
দাদা দেখি দেখি একটু দেখি দাও।
দাও, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে ডিজাইনটা।
না না।
ক্যামেরা তো বোঝা যাচ্ছে না, বাট ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খোলা
কি দেখাচ্ছি বাবা?
দেবো।
কার্টুন।
কার্টুন? খাওয়ার পরই কার্টুন।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে ভাত খাচ্ছি জাস্ট অল্প করে, দুটো পেট ভরা।
তুমি ভাত কটা খাবা তো?
এই যে ডাটা আলু পোস্তটা রয়েছে, আর বাবা খাচ্ছে মাছ দিয়ে।
একটা বড়ি দেবো না দাদাকে।
ম্যাডাম পেয়েছেন কাজ, প্রতিদিন দাদুকে ওষুধ খাইয়ে দেওয়া। একটা করে খুলে দিচ্ছে বাবা হাতে, আর ও খাইয়ে দিচ্ছে। কটা? দুটো হলো।
হুম
আবার wow, pink colour, yellow colour.
Red and yellow কালারের। খুশি হয়েছে, হ্যাঁ খাইয়ে দাও, খুব খুশি হয়েছে।
না
3 নম্বর, দাও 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 দাও, ধীরে বেচারা
হুম
পেনের উপর দিয়ে দিয়েছি।
হয়ে গেছে। কাজটি করতেও বরাবরই ভালোবাসে, বাড়িতেও তাই। আমাদের শরীর টরীর খারাপ করলে হ্যাঁ ওষুধ খেলে ও খাইয়ে দেয়।
আমাকে এর আগেও খাইয়ে দিয়েছে। না না, এটা অর্ধেক খাবো, এটা একখানা খাবো না।
দাদুকেও তাই পেয়েছে, কারণ অনেক কটা ওষুধ খায় বাবা, ওর জন্য।
ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে তো, জ্বলছে কম ঘুমোচ্ছি।
বাকি চলো এবার শুয়ে পড়বো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি।
না এটা রেখে দিই, এটা আবার কাল দিবা।
দেখা হচ্ছে আগামীকাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.